প্রায় হাজার বছর আগে সাগরের কূলে জন্ম নেওয়াতে স্থানীয়দের কাছে এই দ্বীপটি পরিচিত সাগর কন্যা নামে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই দ্বীপ। নামের সাথে মানুষের মন শব্দটি জড়িত। এই দ্বীপটির নাম হলো মনপুরা। একসময় এই দ্বীপে পর্তুগিজ ডাকাতের আস্তানা ছিল। এখানে ভোরের আকাশে আগমনী সূর্যের ভাতটা এবং বিকালে সাগরের বুকে মেঘের আড়ালে হারিয়ে যাওয়া সূর্য অতুলনীয়।
এক পাশে ম্যানগ্রোভ বন, এক পাশে সূর্য অস্ত। বাংলাদেশে খুব কমই জায়গা আছে যেখানে একসাথে দাঁড়িয়ে দুইটা দৃশ্য দেখা যায়। সেই দৃশ্য দেখতে হলে মনপুরও আসতে হবে, আবার নিঝুম দ্বীপও যাওয়া যায়। তো বাংলাদেশে হাতে গোনা খুব কয়েকটা জায়গা আছে যেখানে এক পাশে ম্যানগ্রোভ বন আর এক পাশে দাঁড়িয়ে, একই পাশে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে পারবেন।
হাজার বছর পুরনো এই দ্বীপটি বর্তমানে দক্ষিণ অঞ্চলের জনপ্রিয় দ্বীপ। দুই হাজার নয় সালে মনপুরা নামক একটি চলচ্চিত্র নির্মিত হওয়ার পর থেকে ক্রমেই এই দ্বীপটি ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আমি এসেছি এই দ্বীপটির সৌন্দর্য উপভোগ করতে। এর পূর্ব, পশ্চিম, উত্তর দিকে মেঘনা নদী এবং দক্ষিণ দিকে বিশাল বঙ্গোপসাগর। এই দ্বীপ থেকে খুব ভালোভাবে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়।
এটা মনপুরা বিচে আছি এখনো। এই পাশে ম্যানগ্রোভ বন, এই পাশে হলো নদী, সেই নদী মেঘনা নদী। এরপর থেকেই বঙ্গ বঙ্গোপসাগর মোহনা শুরু। মনপুরা বিচগুলো হইল সাধারণত কাদামাটির। অন্যান্য যেগুলো দেখতেছি যে বিচের ভিতরে প্রচুর বালু পাওয়া যায়, কিন্তু মনপুরা বিচগুলো হলো সম্পূর্ণটা উল্টা। এখানে হলো প্রচুর কাদামাটি পাওয়া যায়। মূলত এই বিচগুলো কাদামাটি দ্বারা তৈরি। পাড়ে আছড়ে পড়া ঢেউর শব্দগুলো খুবই মনোমুগ্ধকর। বাংলাদেশে খুব কম জায়গা আছে যেখানে ম্যানগ্রোভ বন প্লাস নদী বিচ দেখা যায়। আমি যে বিচে আছি এই বিচে হলো গোসল করা যায় না, এইভাবে গোসল করার জন্য আলাদা বিচ আছে যেটা হলো সিকিউরিটি সম্পন্ন। এখানে কিন্তু অতটা সিকিউরিটি নেই, এই জন্য এই বিচগুলোতে মানুষ গোসল করে না। এখানে শুধু এই ম্যানগ্রোভ বনের ছবি তোলার জন্য সবাই এখানে চলে আসে।
মেঘনা নদীর পাঁচশো ফুট ভিতরে মনপুরা ল্যান্ডিং স্টেশন তৈরি করা হয়েছে। কালের বিবর্তনে তা ভেঙে দ্বিখণ্ডিত হয়ে গেছে।
আরে।
এটা মূলত হলো কেওড়া গাছের কোনো একটা শিকড় হবে। প্রথমে মনে করছিলাম বাঁশ, কিন্তু আসলে বাঁশ না। এই প্রাণীগুলো চিনি না। স্থানীয় এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, তারা বলল যে এটা মাছ, এক টাইপের মাছ, তবে তারা এই মাছগুলা খায় না। কিন্তু যদিও এটা মাছ হয়ে থাকে, এটা তো হাত পাও আছে দেখা যায়। একটু কাছে গিয়ে দেখি তারা কিরকম। সব পালাই গেল আমাকে দেখে, ওই যে এই বস্তাতে চলে এসেছে। তারা লাফায় লাফায় সাঁতার কাটে, সরাসরি এইভাবে সাঁতার কাটতে পারে না।
সাইক্লিং এবং ক্যাম্পিং করার জন্য মনপুরা দ্বীপটি একটি আদর্শ জায়গা। মনপুরা বিচ্ছিন্ন হওয়ার কারণে লঞ্চ একমাত্র যাতায়াতের বাহন। বারো থেকে তেরো ঘন্টা রোমাঞ্চকর জার্নি শেষে যেতে হয় মনপুরাতে।
মনপুরায় আসবো, কিন্তু মহিষের দই খাবো না তা হতেই পারে না।
এখানে বিখ্যাত মহিষের দুধ এবং দই অসাধারণ। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত হওয়ায় মনপুরা সিনেমা দিয়ে মন কাড়ে। সিনেমার মতোই শান্ত নিরিবিলি দ্বীপ, মাইলের পর মাইল সবুজের সমারোহ, আর রয়েছে বিশাল ম্যানগ্রোভ বন। এখানে পর্যটন সম্ভাবনা প্রচুর, তবে পর্যটকদের জন্য সুযোগ সুবিধা অনেক কম। মনপুরা এসে যা বুঝলাম, এই জায়গার স্থানীয় মানুষগণ খুবই মিশুক। এরা অন্যান্য জায়গার মতো পর্যটকদের নিকট হতে ছয় টাকার জিনিস নয় টাকা রাখে না। এই দ্বীপটির একমাত্র বাহন হলো মোটরসাইকেল, তবে কিছু কিছু অটো পাওয়া যায়।
দ্বীপটিতে ফজর নামাজের পর ছাত্রদের মাদ্রাসা যাওয়ার দৃশ্য যেমন দেখা যায়, ঠিক তেমনই দল বেঁধে ছাত্রছাত্রীদের স্কুলে আসা যাওয়ার দৃশ্য দেখতে পারবেন।
আমার মনপুরা ভ্রমণে পুরোটা ঘুরিয়ে দেখিয়েছেন হিরণ নামে এই ভাইটি। তার মতে একসময় এখানে প্রায় দশ লক্ষর মতো হরিণ ছিল, হরিণের অভয়ারণ্য ছিল। কিছু লোভী মানুষের জন্য এই প্রাণীটি আজ বিপন্ন। তবে এখনও দ্বীপটির ম্যানগ্রোভ বনের অংশে প্রচুর হরিণ দেখতে পাওয়া যায়।
চারাবাগান নামক এই জায়গায় আসলে হিমেল হাওয়ায় মন প্রফুল্ল হয়ে ওঠে। গাছের নিচে বসে আড্ডা দেওয়ার জন্য স্থানীয়দের তৈরি করা বাঁশের বেঞ্চ রয়েছে। তবে মনপুরাতে বিশাল এক কর্মযজ্ঞ চলছে। মনপুরা উন্নয়ন বাঁধ নির্মাণ হচ্ছে। স্থানীয়দের ধারণা, এই বাঁধ নির্মাণ হওয়ার ফলে পর্যটকদের আনাগোনা বেড়ে যাবে।
টানা তিন দিন মনপুরা আনাচে কানাচে ঘুরে আজকে শেষ দিনে এসেছি মনপুরা উপজেলাতে। এখানে একই সাথে একটি মডেল মসজিদ, সাথে অন্যান্য উপজেলার প্রশাসনিক কার্যালয় অবস্থিত। আর এখান থেকে বিদায় নিছি আজকের মতো মনপুরা থেকে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে বা অন্য কোনো জায়গা থেকে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।